কোরআনের পাখি মিজানুর রহমান আজহারী সাহেব। মিজানুর রহমান আজহারী সাহেবের ওয়াজ শোনার জন্য বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে গতকালকে পেকুয়ার মাঠে উপস্থিত হয়েছিলেন বারো হতে পনেরো লক্ষ মানুষ। হয়তো বলতে পারবেন এত মানুষ কোত্থেকে আসলো? বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে এসেছে মিজানুর রহমান আজহারী সাহেবের হুজুরের কথা শোনার জন্য, ওয়াজে শোনার জন্য, ওনার তফসির শোনার জন্য।
শুরু করছি। আল্লাহ রাব্বুল ইজ্জত জালালের দরবারে শুকরিয়া জ্ঞাপনের পাশাপাশি আমি আপনাদের
মিজানুর রহমান আজহারী, ওনার নামটাই যথেষ্ট একটা ওয়াজ মাহফিলের মধ্যে মানুষ জড়ো করার জন্য, ইসলামের বার্তা পৌঁছে দেওয়ার জন্য ওনার নামটাই যথেষ্ট। এই ইসলামিক বক্তা শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বে ইসলামের বার্তা পৌঁছে দেন।
মিজানুর রহমান আল আজহারী শুধু বাংলাদেশের মুসলিম মিল্লাতের সম্পদ নয়, গোটা বিশ্বের।
শুকরিয়া জানাই যারা কক্সবাজারের বিভিন্ন থানা থেকে, চট্টগ্রামের বিভিন্ন থানা থেকে এবং বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে
তো মানুষ আপনার কক্সবাজার, চকরিয়া, মহেশখালী, চট্টগ্রাম, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ওনার ওয়াজ শোনার জন্য মানুষ ওইখানে দৌড়ে গেছে। এত মানুষ হয়েছে তা ক্যামেরা দেখলে বোঝা যায় যে ক্যামেরাও অন্যান্য মাহ ওয়াজ মাহফিলের চেয়ে ক্যামেরা বেশি হয়েছে এখানে। তাহলে চিন্তা করেন যে মানুষ কী ধরনের মানুষ হয়েছে। এত জনপ্রিয়তার কারণে এই বাংলাদেশে ওনাকে ওয়াজ করা পর্যন্ত নিষেধ ছিল আওয়ামী লীগ সরকার আমলে।
প্রায় দীর্ঘ পাঁচ বছর পর যেটা সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাই। আমি অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাতে চাই আমার প্রিয় সাংবাদিক বন্ধুদের
সেটা খুবই যেন দেখালো গতকালকে মিজানুর রহমান আজহারী হুজুরের ওয়াজ মাহফিলে প্রচুর পরিমাণ মানুষ হয়েছে, সীমাহীন পরিমাণ মানুষ হয়েছে, যা কল্পনার বাইরে। তো ওনার এই ওয়াজ মাহফিলে মানুষের উপস্থিতি প্রমাণ করে মিজানুর রহমান আজহারী কতটা জনপ্রিয় বাংলাদেশের বুকে।
অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাই। আমি অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাতে চাই আমার প্রিয় সাংবাদিক বন্ধুদের।
ওনার ওয়াজ শোনার জন্য, ওনাকে এক পলক দেখার জন্য সারা বাংলাদেশের থেকে মানুষ ছুটে এসেছে এই পেকুয়াতে। রাস্তাঘাট সব জাম, ভরপুর মানুষ আর গাড়ি, শুধু মানুষ আর মানুষ। ওনার ওয়াজ মাহফিলে শুধু মানুষ আর মানুষ, মানুষের মাথা বাঁধা কিছু দেখা যায় না।
মোবারক।
জানিয়ে শুরু করছি। আল্লাহ রাব্বুল ইজ্জত জালালের দরবারে শুকরিয়া জ্ঞাপনের পাশাপাশি আমি আপনাদের।
এই মানুষের মধ্য থেকে যদি কোনো একজন ব্যক্তি যে আমার আব্বার জন্য দোয়া করে, সেটা সেটা আমরা সফল। টাকা এটা না, এর চেয়ে দশ গুণ গেল আমাদের জন্য কিছু যায় আসে না ইনশাআল্লাহ।